পৃথিবীর সবচেয়ে বেস্ট exercise গুলোর মধ্যে এক নম্বর হচ্ছে সুইমিং। সুইমিংয়ের চেয়ে ভালো কোনো exercise নাই, কারণ আপনি যদি সুইমিং করতে পারেন তাহলে আপনার সমস্ত শরীর এটাতে কাজ করে, শরীরের প্রতিটা মাসেল আপনার আপনার কাজ করে। এতে কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স বাড়ে, মাসেল ফিটনেস থাকে। আপনার আপনি সাঁতার কেটে উঠে দেখবেন প্রচুর ক্ষুধা লেগে গেছে, আপনার প্রচুর খেতে পারবেন। আমি আজকে আপনাদেরকে তিনটি বেস্ট টিপস দিব exercise এর, যেটা করলে আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা ভালো থাকবে, ভালো হবে এবং আপনাদের cardiovascular endurance, heart, lungs, kidney সব কিছু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ঘুম হবে। তিনটা ব্যায়ামের কথা বলবো, বেশি না। আপনারা যদি এই তিনটা exercise রেগুলার করতে পারেন তাহলে আপনারা সারা জীবন রোগমুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স ভালো থাকবে, অর্থাৎ হার্ট, লাংস এর শক্তি ভালো থাকবে, আমাদের মাসেল ফিট থাকবে, ইনজুরি হওয়ার চান্স কম থাকবে, ঘুম ভালো হবে, আপনাদের দুশ্চিন্তা কম হবে এবং আপনারা নানা রকম জটিলতা, গ্যাস্ট্রিক, খাবার দাবার খেতে পারি না, অরুচি, এইসব কিছু চলে যাবে। তো এই তিনটা exercise কি? এক নাম্বার হলো সুইমিং, অর্থাৎ সাঁতার কাটা। পৃথিবীর সবচেয়ে বেস্ট exercise গুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে সুইমিং। সুইমিংয়ের চেয়ে ভালো কোনো exercise নাই, কারণ আপনি যদি সুইমিং করতে পারেন তাহলে আপনার সমস্ত শরীর এটাতে কাজ করে, শরীরের প্রতিটা মাসেল আপনার আপনার কাজ করে। এতে কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স বাড়ে, মাসেল ফিটনেস থাকে। আপনার আপনি সাঁতার কেটে উঠে দেখবেন প্রচুর ক্ষুধা লেগে গেছে, আপনার প্রচুর খেতে পারবেন। সুইমিং করলে আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাও অনেক ভালো থাকবে। আর যদি সেটা একটু কুসুম গরম পানিতে করতে পারেন সুইমিং, বিশেষ করে যারা ঠান্ডার দেশে থাকেন বা শীতকালে যারা একটু কুসুম গরম পানিতে সুইমিং করতে পারেন, তাদের এই বাত ব্যথা কমে যাবে ইনশাল্লাহ। তারপর দুই নম্বর হলো গ্রামের ভাষায় বলে দড়ি লাফ বা রশি লাফ, ইংলিশে বলে স্কিপিং। এটা যদি করতে পারেন, এটাও সমস্ত শরীর কাজ করে এটাতে। এই ব্যায়ামটা করলেও আপনার একই হার্ট হার্ট ভালো থাকবে, লাংস ভালো থাকবে, শরীরে ঘাম বেরোবে, প্রচুর মানসিক দুশ্চিন্তা কমে যাবে, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস এগুলো কমে যাবে। আমি মনে করি এটা একটা ইম্পর্ট্যান্ট exercise. তিন নাম্বার হলো সাইক্লিং, অর্থাৎ আপনি যদি সাইকেল চালাতে পারেন, দুই ধরনের সাইকেল আছে, একটা হচ্ছে স্ট্যাটিক বাইসাইকেল, অর্থাৎ চাক্কা ছাড়া সাইকেল, যারা বাসায় একটা কিনে আপনি চালাতে পারেন প্রতিদিন আধা ঘন্টা বিশ মিনিট, দেখবেন শরীর পুরো ঘেমে গেছে, কোনো রিস্ক নাই, এই একই কাজ করবে। মানে ওই যে বললাম কার্ডিওভাস্কুলার মানে হার্ট এবং লাংসের শক্তি বাড়াবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে, ক্ষুধা লাগবে, মানে শরীর সতেজ থাকবে, ঘুম হবে রাতে, রিফ্রেশ থাকবেন। তো এই জন্য এই তিনটা exercise যদি নিয়মিত করতে পারেন সপ্তাহে তিন দিন, তাহলে আপনি অবশ্যই রোগমুক্ত জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।